জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি এপ্রিল মে মাস স্বপ্ন পূরণের সময়। এই সময়কালে আপনারা যে কোনো আটকে থাকা কাজ, ব্যবসায় সাফল্য, কর্মক্ষেত্রে উন্নতি, ব্যক্তিগত ও সম্পর্কে অধিক লাভ পাবেন। মীন রাশি হল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এক দ্বিজল রাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত স্বপ্নদ্রষ্টা, কল্পনাপ্রবণ ও সহানুভূতিশীল হন। 2025 সালের এপ্রিল ও মে মাস এই রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে বহু প্রতীক্ষিত স্বপ্ন পূরণের সময়কাল। বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রের শক্তিশালী প্রভাবে এই দুই মাসে জীবনে একাধিক উল্লেখযোগ্য পরিবর্তন ও সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। এপ্রিল মাসের শেষ থেকেই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে মানসিক প্রশান্তি আসতে শুরু করবে। যেসব ব্যক্তিগত সম্পর্ক অতীতে টানাপোড়েনের মধ্যে ছিল, সেগুলি এখন এক নতুন আলোর দিশা দেখা যাবে। যারা বহুদিন ধরে জীবনসঙ্গী নির্বাচনের বিশেষ দ্বিধায় ছিলেন, তারা এখন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। শুক্র গ্রহের অনুকূল অবস্থানের ফলে প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। মে মাসে চন্দ্র ও বৃহস্পতির সংযোগ ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে অতুলনীয় ইতিবাচকতা আনবে। পরিবারে বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হবে এবং কোনো দমবন্ধ পরিস্থিতি কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এই সময় জীবনের লক্ষ্য এবং ব্যক্তিগত স্বপ্নগুলি নিয়ে জীবনসঙ্গীর সঙ্গে আলোচনা ফলপ্রসূ হবে। পেশাগত জীবন ও ক্যারিয়ার। মীন রাশির জাতক জাতিকাদের পেশাগত ক্ষেত্রেও এই দুই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে কর্মক্ষেত্রে একাধিক সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময় শুরু হচ্ছে। সরকারি চাকরি, বিদেশে চাকরি পাওয়ার ক্ষেত্রে শুভ যোগাযোগ ও প্রস্তাব আসতে পারে। মে মাসে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন বিনিয়োগ এবং অংশীদারি থেকে আয় বৃদ্ধি পাবে। যারা শিল্প, মিউজিক, মিডিয়া বা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য এই মে মাসটি অসাধারণ। কোনো পুরনো প্রকল্প, আইডিয়া সফলভাবে রূপ নিতে পারে। যারা বহুদিন ধরে প্রমোশন বা স্থানান্তরের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা। আর্থিক দিক থেকে এপ্রিল ও মে মাস মীন রাশির জাতক জাতিকাদের জন্য ধীরে ধীরে উন্নতির সময়। এপ্রিল মাসের শুরুতে কিছুটা অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হতে পারবেন, তবে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে অর্থ প্রবাহ ধীরে ধীরে স্থিতিশীল হবে। জমি বাড়ি কেনাবেচার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ পূর্বের লগ্নি থেকে ভালো রিটার্ন পেতে পারেন। মে মাসে কোনো বন্ধু বা আত্মীয়কে অর্থ ধার দিলে সময় মতো ফেরত পাবেন। লটারি, ভাগ্যনির্ভর অর্থপ্রাপ্তির সম্ভাবনা উজ্জ্বল। বিশেষত 11ই মে থেকে 21শে মে পর্যন্ত এই সময়কে ব্যবহার করলে দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। শিক্ষাক্ষেত্র ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল মে মাস সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চশিক্ষার সুযোগ, বিদেশে পড়াশোনার পরিকল্পনা, স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে ভালো সাফল্য আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের এই সময় মনোযোগ ও অধ্যবসায়ের মাধ্যমে কাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মে মাসে গ্রহের চলাচল শিক্ষাক্ষেত্রে সাফল্য ও আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। পুনঃ 15 পরীক্ষা থেকে ফল ইতিবাচক আসবে এবং আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছবে। স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে এই 2 মাস মীন রাশির জাতক জাতিকাদের শরীর ও মন উভয় ক্ষেত্রেই উন্নতি দেখা যাবে। এপ্রিল মাসে হালকা ঠান্ডা লাগা বা বদহজমের সমস্যা হতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। নিয়মিত ঘুম ও বিশ্রাম করলে আপনার শরীর আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। মে মাস মানসিকভাবে আপনি বেশ চনচনে থাকবেন, আত্মবিশ্বাস বাড়বে, নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা। যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা অবসাদের মধ্যে ছিলেন, তারা এবার মুক্তির স্বাদ পেতে পারেন। এপ্রিল ও মে মাস বৃহস্পতি চন্দ্রের মিলনে এক বিশেষ ভাগ্যবান সময় মীন রাশির জন্য। অনেক পুরনো ইচ্ছা বা স্বপ্ন, যেমন ভালোবাসার মানুষকে পাওয়ার, কাঙ্ক্ষিত চাকরি, নতুন বাড়ি বা নিজের ব্যবসা শুরু করা, এই সময় সত্যি হয়ে উঠতে পারে। বিশেষ করে 25শে এপ্রিল থেকে 26শে মে এই সময়ের মধ্যে আপনি নিজের জীবনের উল্লেখযোগ্য পরিবর্তনের সাক্ষী হতে পারবেন। দৈনন্দিন জীবনে ছোটখাটো কাজের বড় আশীর্বাদ লুকিয়ে থাকবে। তাই এই সময় মন থেকে কোনো সংশয় বা ভয় না রেখে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। প্রতিদিন সকালে 5 মিনিট ধ্যান করুন। বৃহস্পতির শুভ প্রভাব বজায় রাখতে হলুদ কাপড় ব্যবহার করুন এবং বৃহস্পতির উপবাস রাখলে ফল মিলবে দ্রুত। রোজ অন্তত একবার ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন সিনিয়রের পরামর্শ নিন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল এপ্রিল মাসের শেষ সপ্তাহ ও মে মাস হতে চলেছে এক নতুন আলোয় ভরা। জীবন যে স্বপ্নগুলো এতদিন দেখছিল, সেগুলো বাস্তব রূপ পাওয়ার সম্ভাবনা। সমস্ত বাধা, অপেক্ষা এবং অনিশ্চয়তার সময় পেরিয়ে আপনি এগিয়ে চলবেন এক নতুন ভবিষ্যতের দিকে। তাই সাহস রাখুন, বিশ্বাস রাখুন এবং নিজের উপর আস্থা রেখে নিজের লক্ষ্য পানে এগিয়ে যান। ধন্যবাদ। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।